নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু নারকেলের সেবন করা উচিত নয়। নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে নাগকেশরের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা বত্রিশ থেকে একটা বারো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। অমৃতকাল ছটা পঁয়ত্রিশ থেকে আটটা চোদ্দ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় নটা তিপ্পান্ন থেকে এগারোটা বত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। আর্থিক খরচে ধ্যান রাখার চেষ্টা করুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক সাফল্য মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে, কোনো খুশি এই সময়কালে কিন্তু বৃদ্ধি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনের সাফল্য মিলবে, নতুন কাজ শুরু হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে চলেছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে সাবধানতা অবলম্বন করুন, সাবধানে কথা বলুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, আর্থিক সাফল্য মিলবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন, আর্থিক প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের সমস্যা বৃদ্ধি পেতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন।
মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে এই সময়কালে যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।